প্রয়াস মানবিক উন্নয়ন সোসাইটির ইউনিট-১৫ নাচোলে বিডি রুরাল ওয়াশ ফর এইচসিডি প্রকল্পের উপজেলা সমন্বয় সভা অনুষ্ঠিত হয়েছে। আজ সকালে নাচোল উপজেলায় বিডি রুরাল ওয়াশ ফর এইচসিডি প্রকল্প পরিচালিত প্রতিষ্ঠান আইডিএফ, ঘাসফুল, জাগরণী চক্র ফাউন্ডেশন, ভার্ক, রিক, প্রয়াস, উদ্দীপন সহ প্রয়াস মানবিক উন্নয়ন সোসাইটি ও রেডিও মহানন্দার কর্মকর্তাগণ অংশগ্রহণ করেন। সভায় উপস্থিত ছিলেন পল্লীকর্ম সহায়ক ফাউন্ডেশনের বিডি রুরাল ওয়াশ ফর এইচসিডি প্রকল্পের ইন্ডিপেন্ডেন্ট ভেরিফিকেশন কনসালটেন্ট শামীম আলম, প্রয়াস মানবিক উন্নয়ন সোসাইটির পরিচালক পঙ্কজ কুমার সরকার, বিডি রুরাল ওয়াশ ফর এইচসিডি প্রকল্পের ফোকাল পার্সন জুলফিকার আলী, কনিষ্ঠ সহকারী পরিচালক আবুল কালাম আজাদ, জোন প্রধান শাহাদাত হোসেন, আঞ্চলিক ব্যবস্থাপক আবুল কালাম আজাদ, রেডিও মহানন্দার টেকনিক্যাল অফিসার রেজাউল করিম সহ অন্যরা। সভা শেষে সন্তোষজনক কাজের স্বীকৃতিস্বরূপ জাগরণী চক্র ফাউন্ডেশন ও উদ্দীপন সংস্থার ব্যবস্থাপক দ্বয়কে পুরস্কার প্রদান করেন অতিথিরা। পল্লীকর্ম সহায়ক ফাউন্ডেশনের প্রকল্প ব্যবস্থাপনা ইউনিটের সহযোগিতায় প্রয়াস মানবিক উন্নয়ন সোসাইটি এ উপজেলা সমন্বয় সভার আয়োজন করে। পরে প্রয়াসের ইউনিট-৪ রহনপুরে বিডি রুরাল ওয়াশ ফর এইচসিডি প্রকল্পের আওতায় ওরিয়েন্টেশন অনুষ্ঠিত হয়। এতে প্রকল্প সংশ্লিষ্ট প্রতিষ্ঠানের কর্মকর্তাগণ অংশগ্রহণ করেন। উল্লেখ্য, নিরাপদ ব্যবস্থাপনায় স্যানিটেশন, নিরাপদ ব্যবস্থাপনায় পানি, হাত ধোয়া ব্যবস্থাপনা, মাসিক স্বাস্থ্যবিধি ব্যবস্থাপনা ও শিশুর জন্য উন্নত ওয়াশ আচরণ নিয়ে কাজ করছে পল্লীকর্ম সহায়ক ফাউন্ডেশনের বিডি রুরাল ওয়াশ ফর এইচসিডি প্রকল্প।